কি রে ভাই, কি হলো ওখানে আবার? ওই ভাই, এই এই কি হলো এখানে?
আরে দাদা কে না কে ছাগল মারিয়ে চলে গেল।
না না তুই ওরকম না।
এ রে ভাই,
গাড়ি চালা, গাড়ি চালা।
ও ভাই
ভাই, এই, ভাই, এদিকে, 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 এদিকে।
কি হলো? ও ভাই কি হয়েছে ভাই?
তোদের বাড়ির ছাগলটা মারছে।
আরে ভাই কি হয়েছে?
আরে আরে দাদা, এত জোরে বাইক চালায় কেউ দাদা?
এটা মারে না, এই গাড়ি না রে ভাই, কে এত জোরে মারিয়ে চলে গেল ভাই।
এত জোরে দাদা বাইক চালায় দাদা, আমাদের বাড়ির ছাগলগুলোকে মেরে দেয়।
কোথায় জোরে ভাই, একদম স্লো দাদা, একদম স্লো চালাচ্ছি আমি।
না দাদা, আপনি বললে হবে, আপনি বল
আরে ভাই এই এই মারপিট করো না, দাঁড়া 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 দাঁড়া, আমি বলছি।
আপনি বল
আরে মারপিট কেন করবে তোমরা? লাঠি নিয়ে আসছো কেন তোমরা?
মারার জন্য লাঠি পাটি।
আরে পাগল নাকি?
এত জোরে বাইক চালান, একটা পকেট চালাবেন আপনারা এত জোরে চালালে আগের বার একটা ছাগলকে মেরে দিয়ে এই কালো গাড়িটাই ছিল।
আরে এই রাস্তা,
আমি তো মারি নাই ভাই, আমি তো মারি নাই, আমি তো মারি নাই,
এই ছাগল না না আপনি মারছেন বললাম।
আরে ভাই লাঠি কেন ধরছো? এই দাঁড়াও তো, যাকে পাচ্ছ তাকে ধরে মারলে হবে না তো ভাই।
এই এই
ওকে দেখে মনে হচ্ছে যে ও মারছে, দাঁড়াও তো।
আমি প্রথম আসলাম এই রোড দিয়ে দাদা,
না তুমি ছিলা
তুমি কি এই রোডে প্রথম আসছো?
প্রথম আসছি, আমার বাড়ি জল বেশি, একদম প্রথম আসছি দাদা।
তুমি জল স্পেস,
হয়নি আমার এখনো গাড়ি।
এরকমই কালো রঙের।
গাড়ি তো নাম্বার প্লেটও নেই। আরে ভাই কালো গাড়ি হলেই কি এই গাড়ি হবে? এটা কোনো মানে হলো?
আপনার ভুল হচ্ছে দাদা, ভুল হচ্ছে।
হ্যাঁ, এই ব্যাগটা জোরে চালাইছিলেন না? আপনিও আমার এসেছিলেন, আপনি এই ব্যাগটা
আরে ভাই আমার উপরে গরম দেখাচ্ছে কি রে ভাই?
চালাকি দেখাচ্ছে দাদা, চালাকি দেখাচ্ছে দাদা।
এই তোমরা কি ধান্দাবাজ? তোমরা কি ধান্দাবাজ এখানে?
না না না, আপনারা এই যে গাড়ি
আমাকে দেখে কি করে মনে হলো? হ্যাঁ সাইডে আসো, সাইডে আসো, গাড়ি আছে, সাইডে আসো, সাইডে আসো।
রাস্তার এরকম করে গাড়ি চালান,
না না,
একসাথে ছিল দুইটা গাড়ি, এসে ছাগল মেরে দিয়ে চলে গিয়েছেন।
কে একসাথে ছিল?
আরে ভাই আমার চাবিটা দে না ভাই, আমার
তাহলে
এরে ভাই, আচ্ছা আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, দাঁড়াও, আমার কথা শোনো।
চাবি টাবি দেওয়া হবে না, মেরে দিয়ে চলে গিয়ে। হ্যাঁ বলুন বলুন।
আচ্ছা তোমরা কি এখানে ধান্দাবাজ করতে আসছো নাকি ছাগল মারা গেছে?
চাবি দে না ভাই, চাবি দে না ভাই, চাবি
না না, চাবি টাবি হবে না,
চাবি কেন নিছো? এই হ্যালো, দাঁড়াও।
চাবি কেন নিব না?
চাবি দে।
আপনি ছাগল মেরে দিয়ে চলে গিয়েছেন বললে হবে?
আচ্ছা আমাকে যে তুমি এলজাম লাগালে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ওর বাড়ি হচ্ছে কোথায় তোমার বাড়ি?
আজকে প্রথম আসলো দাদা।
জল্পেশ তোমার বাড়ি বললে না? জল্পেশ এখান থেকে মোটামুটি দূর আছে। ওকে বলছো ঠিক আছে, আমার বাড়ি শিলিগুড়ি থেকে। তুমি গাড়ির নাম্বার প্লেট দেখো, W B seven four seven four হচ্ছে শিলিগুড়ির নাম্বার। তাহলে কি করে মনে হয় যে আমি এই এখানে আমার তোমাদের ছাগল অ্যাক্সিডেন্ট করেছি?
একসাথে তাহলে এসেছেন আপনারা, পরে
আরে ভাই এরকম গাড়ি হাজার হাজার আছে আমাদের ইন্ডিয়াতে, ওয়েস্ট বেঙ্গলেও আছে।
আরে এই গাড়ি
কবে হয়েছে? কবে হয়েছে
কিছুদিন আগে, এক সপ্তাহ হলো, আমাদের বাড়ির ছাগলটাকে মেরে দিয়ে চলে গিয়েছে।
ভাই? এখন এই
বাইক ছিল না না
চাবি দে, তুই চাবি দে আমাকে।
আচ্ছা তোমাদের শোনো, তুমি গাড়ি নিয়েছো কবে? কতদিন হলো?
এই কুড়ি দিনের মতো হলো
কুড়ি দিন হলো। তুমি কি এই রাস্তা আজকে প্রথম নাকি আগে?
আমি তারা আছে ওদিকে যাবো আমার এক জায়গায়।
তাহলে ভাই তুমি দেখো আমার কথা শোনো, আরে থাকতে পারে, দেখো এরকম গাড়ি অনেক আছে এই দুনিয়াতে, এরকম গাড়ি অনেক আছে।
এরকম গাড়ি ছিল বললে হবে নাকি? হবে না
দেখো ওর নাম্বার প্লেটও নেই, কয়েকদিন হলো নিল। আরে ভাই আমার গাড়ির চাবি কেন নিচ্ছ? হ্যালো, এই
হবে না হবে না হবে না হবে না না ভাই চাবি
তুই চাবি দে না ভাই, তুই চাবি দে না।
এই দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার ছাগল মারা গেছে।
না না হবে না। আপনিও তো জড়িত ছিলেন দাদা, বললে হবে না দাদা, আপনিও জড়িত ছিলেন।
আরে ও তো এখনই,
ভাই আমি কোথায় এসে ফেসে গেলাম রে ভাই।
আমাদের ক্ষতিপূরণ দিতে হবে। আপনারা এত সুন্দর ছাগলটা আপনার এত স্পিড চালায় কেউ গাড়ি?
আরে একদম চল্লিশে চালাইনি দাদা, আমি চল্লিশে চালাইনি।
আপনারা না ভাই চল্লিশ
আর
বেকার কথা বলছো, এটা ধান্দাবাজ দাদা, ধান্দাবাজ।
না না
হ্যাঁ সেটাই তো মনে হচ্ছে ধান্দাবাজ তোমরা।
বাইক ছিল
এই গাড়ির চাবিটা দিয়ে দাও তো, দিয়ে দাও, ফালতু ঝামেলা করবে না।
না না
তুই চাবি দে।
আচ্ছা আমার কি
থামতে বলছি চলে গেছে।
কে কাকে থামতে? এ এ
আরে দাদা ছাগলটা মেরে দিয়ে চলে গিয়েছে।
আরে ভাই,
আপনি এত আটকানোর চেষ্টা করছেন, আপনি কে?
মারি নাই দাদা, আমি তো মারি নাই।
আপনি কে? আপনি কে?
আরে গায়ে, এ ভাই
আপনি কে?
গায়ে হাত দিস কেন?
আপনি কেন? আপনি কেন? মানে আপনি আপনি এরকম কেন করছেন?
গায়ে হাত দিবা না, ঠিক আছে? গায়ে হাত দিবা না।
না না, এটা বললে হবে না,
এ দাঁড়াও তো,
গায়ে
বললে হবে না।
ছাগল কে ছাগল মারছে? প্রমাণ আছে তোমার কাছে? না না প্রমাণ নাই তাহলে কেন আসতো?
প্রমাণ নাই, এরকমই গাড়ি ছিল।
মারবো কানে নিচে একটা।
না না, এরকমই দাদা গাড়ি ছিল।
এরকম গাড়ি তো হাজারটাও থাকতে পারে।
না, এরকমই সেম ছিল।
হ্যাঁ, এখানে কি দাদাগিরি মারতে আসছো?
না না,
ওই বা ঝামেলা করে লাভ নাই।
নাম কি তোমাদের? কোন ক্লাসে পড়ো তোমরা?
ট্রেন
আর টেনে পড়ো। তোমাদের এই বয়স এখন কি, এখন পড়াশোনা করার টাইম, এখন এই দাদাগিরি মারতে আসছো এখানে নাকি?
না, ছাগলটা দাদা একটা দেখো মায়ার একটা ইসে থাকে তো।
সে আমি বুঝতে পারছি তোমার ছাগল মারা গেছে, সেটা একটা শোক আফসোস একটা মনেই হবে স্বাভাবিক। কিন্তু আমার গাড়ি যে তুমি দোষটা দিলে, আমি তো এই রাস্তা আমি পাকা হওয়ার পর ফার্স্ট টাইম আসলাম, তা আমাকে কেন দোষ দিচ্ছ? এর বাড়ি জল পেয়ে সে একে দেখে মনে হয় যে গাড়িটা ও লাগিয়েছে।
না না,
এরকম দু তিন দিন আগে হয়েছে, হতে পারে। এরকম গাড়ি তো অনেক আছে ভাই। আমার কাছে শোনো, আর ওয়ান ফাইভ এরকম গাড়ি হাজার হাজার আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলেই।
আচ্ছা,
তুমি তুমি হয়তো তোমাদের এখানে চত্বরে ঘুরে দেখবে দু একটা আছে আর ওয়ান ফাইভ, আছে কি না?
হ্যাঁ আছে আছে।
আছে, ব্ল্যাক কালারও আছে, অন্যান্য কালার আছে। এবার এই গাড়ি যে হবে তার তো কোনো মানে নেই। তাহলে এইভাবে একটা বিনা কারণে এই নিঃস্বার্থ একটা ছেলে দেখেই মনে হচ্ছে যে এ কোনো দোষ করেনি, দেখেই মায়া লাগে। তাহলে কি দেখে কি করে মনে হয় যে এই গাড়ি অ্যাক্সিডেন্টটা করছে?
আরে দাদা এগুলো ধান্দাবাজ বুঝো না তুমি, ধান্দাবাজ। তুমি চাবি দাও না, তুমি চাবি।
না না দাদা, এরকম
ওর চাবিটা দিয়ে দাও। আমার কথা শোনো ভাই, আমার কথা শোনো, ওর গাড়ির চাবিটা দিয়ে দাও। তোমাদের তোমাদের ছাগল মারা গেছে তো, তোমার বাড়ির থেকে তোমার গার্জিয়ান ডেকে নাও, জানো, যাও গার্জিয়ান ডেকে আনো, আমি আমি দেবো ছাগলের টাকা। যাও, কত টাকা ছাগলের দাম?
কত এখন হয় দাম সেটা তো আমরা অত ভালো করে জানি না।
আরে বেকার টাকা দিতে যাবে দাদা, আমরা মারি নাই, টাকা
খাসি ছিল দাদা। না না, তো আপনি বললে হবে না,
তাহলে তাহলে আচ্ছা,
আমরা মারছি, তুই দেখছিস আমরা
বললে হবে না। আপনি
হ্যাঁ ও তো মারেনি বলছে, তা ওকে কেন নির্দোষ এই ছেলেটাকে এইভাবে দোষারোপ করছো?
হ্যাঁ এরকমই গাড়ি ছিল, সেদিনকে
এরকম ছিল
আরে ভাই, এরকম গাড়ি তো হাজার হাজার আছে, আমি তো একই কথা বলছি, এরকম গাড়িও তো অনেক আছে ভাই।
মেরে দিয়ে আপনি চলে ওরকম গাড়ি। গাড়ি এরকমই কালো রঙের গাড়ি ছিল,
এর
তো এই।
হ্যাঁ এরকম গাড়ি তো থাকতেই পারে ভাই, সাত সাত তোমরা ধরতে পারোনি।
এরকমই ছিল,
আরে দাদা কে না কে ছাগল মারি দিয়ে চলে গেছে।
কে ছাগল মেরে গেছে আমাদের নাকি ধরছে বলে,
এরকমই গাড়ি ছিল, নাম্বার ছিলই না গাড়ি এরকমই।
নামাটা মামাটা মনে আছে?
তো এই গাড়ির নাম্বার নাই বলে যে এই গাড়িটাই,
এই সামনে সেদিনকে আমাদের সামনে মারি দিয়ে চলে গেল।
যখন ধরছে তখন ধরা উচিত ছিল।
এখন ভাই দেখ ব্যাপারটা হচ্ছে তখন তো চলে গেছে।
কি স্পিড, ছাগলটা মেরে দিয়ে কি স্পিড,
দাদা তুমি একটু বুঝাও না, চাবি টাবি নিয়ে রাখছে
হ্যাঁ কি বলো তো, একটু সাইডে আসো দাদা।
আরে বাবা ব্যাপারটা হচ্ছে কি বলতো, এখন ঘটনা হচ্ছে তোমার হচ্ছে ছাগল কে মারছে কে?
কে মাইরে দিয়ে
এখন কে মারছে আমাদের উপর দোষ চাপাচ্ছে।
এরকমই গাড়ি, হ্যাঁ সেম গাড়ি। আর যখন আটকে গেলাম কি স্পিড দিল, একদম সেই স্পিড দিল।
কবেকার ঘটনা?
এই এক সপ্তাহ হইলো,
তুই আসতে কেন?
সেটাই তো, এক সপ্তাহ ঘটনা আজকে বলছে।
আজকে এরকম স্পিড দিচ্ছে, রাস্তার মধ্যে এত স্পিডে গাড়ি চালায় কেউ?
হ্যাঁ এটা বলতে পারি।
এটা তোমরা বলো যে গাড়ি স্পিড চালাচ্ছে না, হ্যাঁ
স্পিড চালাই সেটা আলাদা ব্যাপার, ঘটনা এটা বলতে পারিস, কিন্তু এক সপ্তাহ আগে ছাগল মারছে, এখন তুই ধরলে তো হবে না। না
সেটাই তো, এখন ধরে আমাকেও দোষ দিয়ে দিচ্ছে। আমি আসি সেই শিলিগুড়ি থেকে,
না আপনি এত ওকে
আমাকে দেখাবো PK babu. তো আমি এদিকে যাচ্ছি, তো এই রাস্তা পাকা হলো রিসেন্টলি, কিন্তু এর আগে পাকা ছিল না। এবার আমাকে বলছে যে তুমিও এর মধ্যে ছিলে। ভাই আমি কোথা থেকে থাকবো?
দিয়ে দে, চাবি দিয়ে দে,
তাহলে চাবিটা দিয়ে দাও, বেকার বেকার ঝগড়া করে লাভ আছে?
চাবি দিয়ে দে।
তাহলে
দে ভাই, দে
দিয়ে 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 দিয়ে
এ এদের বয়সও কম, বলে যে টেনে পড়ে, তাহলে তাহলে বাজারে দেখো ভাই দমনিতে আমি অনেক আসি।
বাড়ি বাজারে
না ভাই স্পিডটা কমাবা এখন না,
হ্যাঁ হ্যাঁ এটা তুমি বলতে পারো, তাই না?
গাড়ি কিন্তু স্পিডে ছিল দাদা।
স্পিড নিয়ে ভাই একটু ও বলছে এটা বলতে স্পিড নিয়ে সেটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপনার জন্য আমাদের ভয় লাগে
না না ভাই, তুমি তোমার কথা আমি এবার এবার তুমি ঠিক বলছো যে গাড়ি স্পিডে না একটু আস্তে চালাও, এর আগে ছাগল অ্যাক্সিডেন্ট হয়েছে, এর জন্য তুমি সাবধানতার বার্তা দিতে পারো। লাঠি বাটি নিয়ে তুমি ভাই দাদাগিরি করতে আসছো একদম, তোমার ছাগল মনে হয় আমরাই মেরেছি। হ্যাঁ না না আমরা তো ঝামেলা করতে চাই না, তাহলে
না, সেদিনকে আটকানোর চেষ্টা করলো, সেই স্পিড দিছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো হতে পারে।
কে না কে ছিল, আমি তো ছিলাম।
দেখো ভাই অনেকেই থাকে। হ্যাঁ হ্যাঁ ভাই দেখো কিছু মনে করো না তোমরা, আমরা জানি তোমাদেরও মনে অনেকটা মানে মানে ক্ষোভ জমে আছে। হ্যাঁ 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 না কাকু এটা ঠিক বলেছো,
কিছু কিছু গাড়ি এমন স্পিডে নিজেও নিজে মোর কোনো যায় আসে না, ওর সঙ্গে পাঁচটা লোক স্পিডে যায়।
পাঁচটা লোককে মেরে তারপর যাবে। তাহলে আমি ওই ভিডিও করি, আমার গাড়ি স্পিড আমি চালাই না কখনো, আমার ভালোই লাগে না স্পিড চালাতে গাড়ি, মানে এইসব বেকার জিনিস।
চালাবে ভাই, মেন রোডে চলে যাও।
তাহলে মেন রোড আছে, ফোর লাইন আছে।
এরপর থেকে কিন্তু এরকম করে গাড়ি চালাবো না কিন্তু
তুমি কাকে বলবা? ও দাদা আসলো, দাদাকেও তো ওকেও দুশো
আমাকেও বলছো ঠিক আছে শোনো, ঠিক আছে বুঝতে পারছি, তোমার হচ্ছে স্পিডে আমরা চালাই না কখনো জানো, আমরা সবসময় আসতেই চালাই গাড়ি, আমাদের গাড়ি সবসময় আসতেই চলে, আমরা স্পিড চালাই না। তোমাদের ছাগল মারা গেছে তখন তোমাদের ধরা দরকার ছিল সেই গাড়িটাকে।
দাদা। ধরতে গেছিলাম তো সেই স্পিড দিছে দাদা,
হ্যাঁ সে তো ঠিকই আছে।
এক সপ্তাহ পরে এসে আজকে আমাকে।
হ্যাঁ হ্যাঁ তো ওকে এভাবে দোষারোপটা করাটা উচিত হয়নি তোমাদের। হ্যাঁ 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 তুমি এমনি বলতে পারো যে গাড়ি এই রাস্তায় যেন স্পিডে না চলে, সেটা তুমি সতর্কবার্তা দিতে পারো।
খেয়াল করে লাভ নেই।
হ্যাঁ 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 সেটাই ঠিক আছে। আরে ভাই
তোমার কি চ্যালেঞ্জ আছে?
হ্যাঁ ভাই আমার এই Motovlog করি আমি। আরে আমি তো ওই দিক দিয়ে যেতে চেয়েছিলাম।
বাঁচাইলে আমাকে।
আরে না না ঠিক আছে ঠিক আছে। আর কি বলবো। তোমার বাড়ি কোথায় দাদা?
এগুলো ধান্দা বাজছিল
এখানেই? আচ্ছা আমার ভিডিও দেখো তুমি নাকি? ও thank you so much. আচ্ছা thank you thank you. তো এরপর আবার আসি যদি দেখা হবে অবশ্যই। ওকে ওকে। আরে ভাই আরে ভাই না না ঠিক আছে অসুবিধা নেই
তাহলে আজকে হয়ে যেত মনে হয় আমার। তোমার বাড়ি শিলিগুড়িতে না দাদা?
ভাই। আমার বাড়ি শিলিগুড়িতে।
আমাদের বাড়িও জলপেশে যেও কাকু।
হ্যাঁ হ্যাঁ জল্পেশ অবশ্যই যাবো, এর আগে আমি গেছিলাম জল্পেশে জল ঢালতে, তো ওখানে আর কি একটা ঝামেলা হয়েছিল পুলিশের সাথে, তারপর আর যাওয়া হয়নি। এরপরে নিশ্চয়ই যাব, ঠিক আছে। তো গেলে অবশ্যই জল্পেশ গেলে তোমার সঙ্গে দেখা করব, ঠিক আছে। তো যাই হোক একটু গাড়ি আস্তে আস্তেই চালাও ভাই বেশি। হ্যাঁ আর কি বলবে এখন, ওদেরও মনে দুঃখ কিন্তু।
না কে ছাগল মারি দিয়ে চলে গেছে।
হ্যাঁ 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 সেটাই, স্পিডের জন্য বলা দরকার ছিল, যেটা যে স্পিড ছিল গাড়ি এর জন্য বললে ঠিক ছিল, সেখানে আমাকেও দোষ। হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ সার্চ করবে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা PK babu.
চলো আসলাম। হ্যাঁ ভাই দেখা হবে আবার যদি জল্পেশ যাই, ঠিক আছে চলো।
হ্যাঁ ভাই আসি। আর হ্যালো ভাই শোনো, দেখো তোমাদের বয়স এখন কম তো, তোমরা এখন পড়াশোনা করো, বুঝছো?
আমাদের ওটা ভাবলাম ভুল হয়ে গেছে, বন্ধু মিলে মিটে।
হ্যাঁ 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 আমি বুঝতে পারছি, হ্যাঁ মায়া থাকে তোমাদের, তখন ওই গাড়িটাকে ধরা দরকার ছিল, কারণ এরকম গাড়ি অনেক চলে ভাই।
একটা ছাগলের তো একটা মায়া থাকে না দাদা, বাড়ির ছাগল স্পিড দিছে পুরো।
হ্যাঁ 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 তোমরা এটা বলতে পারো যে গাড়ি স্পিড চালাবে না, আস্তে চালাও, কিন্তু এই যে এরকম না করতে হয় না, তোমরা এখন অনেক ছোট আছো। হ্যাঁ ভাই ভিডিও বানাই আমরা, ঠিক আছে আসি। এরকম করে না, পড়াশোনা করো ভাই। সো গাইস কি বলবো আর আমি, মানে এদিকে যে ময়নাগুড়ি যাওয়ার রোডে এটা এই দমনির নিচ দিয়ে, তো এখানে দেখি যে ওই রকম সমস্যা, আর কি বলবো। তো গাড়ি একটু সাবধানতার মধ্যে চালাতে হয়, কারণ ওদের একটু ক্ষোভ ছিল যে ছাগল মেরে দিয়ে চলে গেছে। তো যাই হোক, একটু সবাই সাবধানে গাড়ি চালাবে, সেফ ড্রাইভ সেভ লাইফ। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো আজকে এই পর্যন্ত রাখলাম, ততক্ষণ বাই, লাভ you all.